Hello guys, back to my YouTube channel. আমি অভিজিৎ, এই Abhijit Life Style চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে একটা নিউ vlog চলে এসেছে, যেটা তোমার হচ্ছে মাঠের অবস্থা। আর আমাদের যেই ধানগুলো ছিল সেই ধানগুলো কেটে নিয়েছে, সেই জায়গাটা একটু দেখাবো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে থাকো এই ভিডিওটা, অবশ্যই মানে স্কিপ করবে না ভিডিওটা, তোমরা একবার পুরোপুরি ভিডিওটা দেখো, দেখতে খুব ভালো লাগবে। প্লাস তোমাদের মাঠের অবস্থাও দেখতে পাবে যে কী অবস্থা হয়েছে। তো চলো তোমাদেরকে মাঠের অবস্থার প্রথমে দেখাই। প্রথমেই দেখাই আমাদের বাড়ির কুটুসকে। কুটুস এখানে দেখো খাবার জন্য কেমন লাফালাফি করছে, তাই ওর জন্য আমি চলে গেলাম খাবার আনতে। বাড়িতে খাবার খোঁজার পর কিছু না পাওয়ার ফলে দুটো লাউ শাক এনে দিই। এটা কত সুন্দর কুটুস খাচ্ছে। বসে আর ভালো লাগছে না, তাই আজকে যাচ্ছি মাঠের দিকে। মানে মাঠের জমিগুলো সব পুরো একবারে খালি হয়ে গেছে, যেগুলো সবুজ সবুজ ছিল সেগুলো সব খালি হয়ে গেছে। তোমাদেরকে মাঠের ভিউটা পুরো দেখাবো। আর গরুগুলো ওইদিকে আছে, গরুগুলো একটু মানে নড়িয়ে দেবো যাতে এদিক ওদিক করে ঘাস ফাস খেতে পারে। ঠিক আছে, চলো তোমাদেরকে মাঠের ভিউটা দেখানো হোক, তারপর দেখছি। এটা সেই সবুজ ভরা মাঠ যেটা দুদিন আগে ছিল, কিন্তু এটা ফাইনালি কেটে নেওয়ার পর এখন সাদা হয়ে গেছে। আমরা চলে এসেছি গরুর কাছে, আর এইটা হচ্ছে আমাদের গরু। আর এখানে প্রথমে সকালে নড়িয়ে দিয়েছি, আবার একবার এসেছি নড়াতে। আর বাড়িতে থেকে ইন্টারেস্টিং ভিডিওগুলো তোমরা এরপর থেকে দেখতে পারবে। এরপর বাড়িতেই আছি, এরপর লং ভিডিও, শর্ট ভিডিও এবং বড় বড় ভিডিও তোমরা দেখতে পাবে অবশ্যই। আর আমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে গ্রামের ভিডিওগুলো কীভাবে হয় সেগুলো তোমাকে অবশ্যই দেখাবো। আর গ্রামের ভিডিও মানে বুঝতে পারছো গ্রামের শহর মানে কেমন, যে একটু সবুজ
क्या बोला? क्या बोला?
আর একটু ফাঁকা জায়গা, এইগুলো সব তোমাদের দেখো। আর মাঠটা দেখো পুরো খালি হয়ে গেছে। এবার থেকে কদিন পরে সবাই গরু ছেড়ে দেবে মানে চড়াতে। এগুলো আগে আমরা করেছি, এখন হয়তো বড় হয়ে গেছে, ভালো লাগে না হয়তো। ঠিক আছে, চলো এবার গরুগুলো নড়িয়ে দিই, আবার তোমাদের সাথে ভিডিও দেখাচ্ছে।
लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
গরুগুলো নড়িয়ে দিয়েছি ওইদিকে। আর আমাদের এখানে সামনে একটা পুকুর আছে, পুকুরটাও দেখতে এসেছি, মানে কি অবস্থা পুকুরটার অবস্থা দেখলে তোমরাও বলে বাপ রে বাপ এগুলো কি হয়েছে। তো পুকুরটা তোমাদেরকে দেখাই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে পুকুরটা কী অবস্থা আর এগুলো কীভাবে কী করা যায়। দেখো পুকুরটা দেখো, মানে পুকুর তো নয় যেন মনে হচ্ছে অন্য কিছু অবস্থা। দেখো
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি হয়েছে, একবার পুরো সব পানা দিয়ে বুঝে গেছে। এই পানাগুলো পুরো পরিষ্কার করে তারপরে মাছ ধরা হবে। কিন্তু এখানে মনে হয় মাছ আছে, তাও জানি না কবে মাছ ধরা হয়েছে। এখানে ফাঁকা মাঠের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে ভেড়া ছাগল কত সুন্দর চড়ছে। আর ওই দূরে একটা দিদিমা আছে, সেখানে যাবো আমি, আর কি বলতে চাই সেটা শুনবো। চলো যাওয়া যাক।
আমি এই না গোবর করছি।
क्या बोला?
গোবর কুড়িতেছিলে দিয়ে ধান কুড়িতে লেগে গেলে,
হুম হুম।
ধান না আগড়াগুলো
দেখ তো কুটে।
দেখো তুমি, দেখি দাও, ধান আছে তো?
হুম। তেলে এখনো নেওয়া নাই রে, এটা কত তোলার?
ধানগুলো কি অবস্থা দেখো খারাপ একবার, এইগুলো নেয় না, নিয়ে না নিয়ে পালিয়ে গেছে।
দে।
কাদের তোমাকে নিলে তোমাকে ধরবে, বুঝে নেবে, জেলে নিয়ে চলে যাবে।
দে দে
আর ধরে নিয়ে গেলে কি করবে তখন? দাদু কি করবে বলো তো? দাদু ছাড় দেবে না
গান মাঝে ধরে নিয়ে যাবে না।
बोला चल चल चलो।
ওই গরু মানে কাদের এখন কিনে গেল নে দেখে তো তুই দেখি না নাকি নড়াতে
আমাদের, কে জানে। প্রচুর ধান করেছে তো,
রে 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 এই কোথা দেখলাম না আমি আস্তে আস্তে
এক বস্তা ধান, হাফ হাফ ভাগ।
पैसा ही पैसा होगा।
কাদের তো জমি এটা
কাদের কে জানে জমিটা এত ধান নষ্ট হয়ে যায়। ওই জমি ওইটা তো আরো ওইখানটা করে, ওই তো ওই জায়গাটা
দাঁড়া আমি বস্তা নিয়ে আসবো।
ওটা। শোন শোন, তোমরা দেখতে পাচ্ছ নেপো আর মাতারা এদিকে আসছে দেখো। এ আবার বন্ধুরা এরা বাচ্চা জীবনে কত সুন্দর এনজয় করছে দেখো। আমরা এইভাবে করেছি এক টাইম, কিন্তু এখন হয়তো করতে পারছি না। আর এইগুলো সব ধান কাটা মেশিনে কাটা হয়েছে। আর এরা দেখো কত সুন্দর ডিংমাজি বা ভোল মারছে। আমার তো খুব ভালো লাগছে এদেরকে দেখে, এতটুকু বাচ্চাগুলো এত সুন্দর আনন্দ করছে।
চলো চলো, গা গুট করবে চো।
কোথায় ছিলি তোরা? কি করছিলি ওখানে?
ছুটাছিলাম
নেপো
ছুটাছিলাম ওইখানে।
ছুটাচ্ছিলিস ওখানে?
হ্যাঁ এই দেখা।
তো গাইস দেখতে পাচ্ছ এরা সব মাঠে থেকে ছুটে ছুটে চলেছে দাদাকে দেখে, বড় দাদাকে। ওরা ছিল ওখানে বাড়িতে, তা বাড়ি থেকে চলে এলো ছুটে ছুটে। চো বাড়ি যাবি তো নাকি? চো বাড়ি যাবো তাহলে, চো। তো এরকম গ্রামের নিত্য নতুন ভিডিও দেখতে গেলে তোমাদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখতে হবে অবশ্যই, আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো, ঠিক আছে? তো চলো এখন আমরা বাড়ি দিয়ে যাবো। আর তো টাটা করে দে, টাটা করে দে সবাই,
টাটা টাটা।
টাটা। চলো বাই বাই, টাটা। আবার দেখা হবে একটা নতুন নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।